Hello students, welcome to A to Z Pariksha. তো আজকে আমরা থার্টি মার্কসের যে মক টেস্টের সিরিজ চলছে তার সতেরো নম্বর সেট নিয়ে কিন্তু চলে এসেছি। যারা নতুন দেখছো তারা প্রিভিয়াসগুলো কিন্তু অবশ্যই অবশ্যই দেখে নিও, এক্সামের আগে কিন্তু অনেক হেল্প পাবে, ঠিক আছে? আর তোমাদের বলে রাখি, তোমাদের কিন্তু নাইন টেনের জন্য কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ ফাইভ থাউজেন্ড এমসিকিউ, আর ইলেভেন টুয়েলভের জন্য পেয়ে যাচ্ছ ফাইভ থাউজেন্ড এমসিকিউ। এবং এই যে লাস্ট ফিফটিন ডেজ, ঠিক আছে, লাস্ট ফিফটিন ডেজের জন্য কিন্তু তোমাদের জন্য থাকছে ডিসকাউন্ট, ঠিক আছে, five thousand and ten thousand, ঠিক আছে। লাস্ট ফিফটিন ডেজের জন্য কিন্তু ফাইভ থাউজেন্ড আর টেন থাউজেন্ড এমসিকিউর ওপরে কিন্তু ডিসকাউন্ট থাকছে। তো যারা যারা নিতে চাইছো তোমরা স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ সেই নাম্বারে যোগাযোগ করে তো স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ সেই নাম্বারে যোগাযোগ করে তোমরা কিন্তু সমস্ত ডিটেলস জেনে নিয়ে কিন্তু জয়েন হয়ে যেতে পারো, ঠিক আছে। তো চলো দেরি করবো না, আজকে ক্লাসটা স্টার্ট করছি। দেখো প্রথম প্রশ্ন কি বলেছে, বলেছে ব্লিডিং টাইম বলতে কি বোঝায়? রক্ত জমাট বাঁধতে যে সময় লাগে, ক্ষতস্থান থেকে রক্তপাত বন্ধ হতে যে সময় লাগে, প্লেটলেট তৈরি হওয়ার সময়, প্রথ্রম্বিন সময়। অ্যান্সার কি হবে? প্রত্যেকে ট্রাই করবে এবং আউট অফ থার্টি কত স্কোর করলে সেটা কিন্তু অবশ্যই জানিও। তোমরা জানো অনেকে, যারা নতুন দেখছো তারাও জানিও। তো অ্যান্সার হবে ক্ষতস্থান থেকে রক্তপাত বন্ধ হতে যে সময় লাগে। টু, নর্মাল ক্লটিং টাইম কত মিনিট? নর্মাল ক্লটিং টাইম কত minute? One to two minute, three to eight minute, ten to fifteen minute, twenty to thirty minute. Answer কি হবে? অ্যান্সার হবে হলো থ্রি টু এইট মিনিট, ঠিক আছে। নর্মাল ক্লটিং টাইম হলো থ্রি টু এইট মিনিট। আচ্ছা, আরেকটা বলে রাখি, তোমাদের ধরো যে টেন থাউজেন্ড এমসিকিউ রয়েছে, হুম, এই টেন থাউজেন্ড এমসিকিউর মধ্যে কিন্তু মক টেস্ট ইনক্লুড রয়েছে, ইনক্লুডিং মক টেস্ট, এবং মক টেস্টগুলো কত মার্কসের? Sixty marks. তোমরা যেমন এখানে থার্টি মার্কসের মক টেস্ট দিচ্ছ, তো এই অনলাইন যে এমসিকিউ এগুলো রয়েছে এখানে কিন্তু তোমরা সিক্সটি মার্কসের মক টেস্ট কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে? ইনক্লুডিং মক টেস্ট রয়েছে সিক্সটি মার্কসের। আর এই যে সিক্সটি মার্কসের মক টেস্ট রয়েছে, হ্যাঁ এটা সিক্সটি মার্কসটা বলা হয়নি, এই জন্য আমি বলে দিলাম। আর এটাতে থাকছে কিন্তু ডিসকাউন্ট, এখন একদম লাস্ট ফিফটিন ডেজ ডিসকাউন্ট থাকছে। যারা হয়তো ভাবছো নেবে কি নেবে না, তো যদি মনে করো যে না নেবো ইচ্ছা আছে, তো একবার যোগাযোগ করে ডিটেলসটা জেনে নিতে পারো। হুম আচ্ছা, নেক্সট পরের প্রশ্ন, অ্যানিমিয়ার একটি প্রধান বৈশিষ্ট্য কি? হিমোগ্লোবিন কমে যাওয়া, প্লেটলেট কমে যাওয়া, ডাব্লিউবিসি বৃদ্ধি পাওয়া, প্লাজমা প্রোটিন কমে যাওয়া। অ্যান্সার কি হবে? অবশ্যই হিমোগ্লোবিন কমে যাওয়া। ফার্স্ট হার্ট সাউন্ড উৎপন্ন হয় কোন কারণে? ফার্স্ট হার্ট সাউন্ড উৎপন্ন হয় কোন কারণে? সেমিলুনার ভালভ বন্ধ হয়ে যাওয়া, অ্যাট্রিওভেন্ট্রিকুলার ভালভ বন্ধ হয়ে যাওয়া, এভি ভালভ খোলা, অ্যাট্রিয়াল কন্ট্রাকশন। অ্যান্সার কি হবে? প্রত্যেকে ট্রাই করবে। অ্যাট্রিওভেন্ট্রিকুলার ভালভ বন্ধ, ঠিক আছে? এভি ভালভ যেগুলো রয়েছে আর কি, সেগুলো যখন বন্ধ হচ্ছে তখন আমরা পাচ্ছি হলো ফার্স্ট হার্ট সাউন্ড। পরের প্রশ্ন, মিকচুরিশন রিফ্লেক্স কোন স্নায়ু দ্বারা নিয়ন্ত্রিত হয়? একদম ভিভিআই কোশ্চেন, ঠিক আছে? মিকচুরিশন রিফ্লেক্স কোন স্নায়ু দ্বারা নিয়ন্ত্রিত হয়? Sympathetic nerve, parasympathetic nerve, spinal nerve, only hypoglossal nerve. Answer কি হবে? অ্যান্সার হবে হলো প্যারাসিম্প্যাথেটিক নার্ভ, ঠিক আছে? মিকচুরিশন রিফ্লেক্স কোন স্নায়ু দ্বারা নিয়ন্ত্রিত হয়? Parasympathetic nerve. Tidal ভলিউমের মান কত? হুম লাং ভলিউমের মধ্যে যে টাইডাল ভলিউম তার ভ্যালু কত? Two fifty, five hundred, fifteen hundred, three thousand. Answer কি হবে? অ্যান্সার হবে হলো ফাইভ হান্ড্রেড, ঠিক আছে? কোশ্চেন নাম্বার সেভেন, লাংয়ের ভাইটাল ক্যাপাসিটি বলতে কি বোঝায়? লাংয়ের ভাইটাল ক্যাপাসিটি বলতে কি বোঝায়? এটা থাকবে তোমাদের জন্য এইচ ডাব্লিউ, কারণ এটা আমি অলরেডি কিন্তু করিয়েছি, তোমরা বলবে এটার অ্যান্সার কি হবে। পরের প্রশ্ন, মেন্ডেলের ল অফ সেগ্রিগেশন কোন প্রজন্মের পরিষ্কার বোঝা যায়? F one generation, F two generation, back cross, test cross. Answer কি হবে? অ্যান্সার হবে F two generation. Question number nine, botanical স্টাডিতে হারবেরিয়ামের প্রধান ব্যবহার কি? বোটানিক্যাল স্টাডিতে হারবেরিয়ামের প্রধান ব্যবহার কি? প্ল্যান্ট ফটোসিনথেসিস মেজার করা, ড্রাইড প্ল্যান্ট স্পেসিমেন সংরক্ষণ, fossil study, plant genetic engineering. Answer কি হবে? অ্যান্সার হবে ড্রাইড প্ল্যান্ট স্পেসিমেন সংরক্ষণ।
Question number ten, air পলিউশনের প্রধান গ্রিন হাউস গ্যাস কোনটি? Ozone, carbon dioxide, nitrogen, argon. এটা থাকবে এইচ ডাব্লিউ। ইজি কোশ্চেন, তোমরা বলবে অ্যান্সার কি হবে। জেরোফাইট উদ্ভিদের একটি বৈশিষ্ট্য কি? Large leaf area, thick cuticle, soft mesophyll, more stomata. Answer কি হবে? অ্যান্সার হবে হলো থিক কিউটিকল। হ্যাঁ, কিউটিকলটা খুব থিক হয়, পুরু হয়। রেনিন অ্যানজিওটেনসিন সিস্টেমের মূল কাজ কি? রেনিন অ্যানজিওটেনসিন সিস্টেম এটার মূল কাজ কি? ডাইজেশনে হেল্প করা, ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ, protein synthesis, oxygen transport. Renin angiotensin system এর মূল কাজ ডাইজেশনে হেল্প করা, ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ, protein synthesis, oxygen transport. Answer কি হবে? অ্যান্সার হবে হলো ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ। ঠিক আছে। আচ্ছা, আর একটা কথা বলে রাখি, তোমরা অনেকেই হয়তো ভাবছো যে ইউটিউব এমসিকিউ, ইউটিউবে যে সেট আপলোড করছি, হ্যাঁ, ইউটিউব এমসিকিউ সেট, আর একটা কি রয়েছে অনলাইন, অনলাইন ক্লাসের যে মক সেট, দুটো কিন্তু সম্পূর্ণভাবে আলাদা। ঠিক আছে, দুটো কিন্তু সম্পূর্ণভাবে আলাদা। এটা যেমন আলাদা, এটাও কিন্তু আলাদা, এটা কিন্তু এটা কিন্তু সেম নয়। নেক্সট পরের প্রশ্ন, অলফ্যাক্টরি অ্যাডাপ্টেশন বলতে কি বোঝায়? চোখের অভিযোজন, গন্ধের প্রতি স্নায়ুর সংবেদনশীলতা কমে যাওয়া, শ্রবণ শক্তি বৃদ্ধি, মাসেল ফ্যাটিগ। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো গন্ধের প্রতি স্নায়ুর সংবেদনশীলতা কমে যাওয়া। ফোরটিন, নার্ভ ইম্পালসের অরিজিন কোথায় হয়? Dendrite, axon hillock, myelin sheath, synapse. Nerve impulse এর অরিজিন, উৎস, ঠিক আছে, উৎস কোথায় হয়? অ্যান্সার কি হবে? Axon hillock. Question number fifteen, action পোটেনশিয়ালের ডিপোলারাইজেশনের জন্য কোন আয়ন রেসপন্সিবল? একদম ভিভিআই কোশ্চেন এগুলো, ঠিক আছে, ডিপোলারাইজেশন, রিপোলারাইজেশন এগুলো কিন্তু আসে। Na plus influx, K plus efflux, Cl minus influx, Ca two plus efflux. Answer কি হবে? অ্যান্সার হবে অবশ্যই কিন্তু অ্যান্সার হবে সোডিয়ামের ভেতরে প্রবেশ করে। এর আগের দিনের ক্লাসে আমি এটা ভালো করে এক্সপ্লেন করে দিয়েছি যে সোডিয়ামের ভেতরে প্রবেশ করাই হচ্ছে হলো ডিপোলারাইজেশন।
কিডনি অ্যাসিড বেস রেগুলেশনে কোন আয়ন প্রধান ভূমিকা রাখে? কিডনি বডির যে অ্যাসিড বেস মানে অ্যাসিড আর ক্ষারের যে ভারসাম্যটা নিয়ন্ত্রণ করছে, কোন আয়ন এটাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে? Sodium, potassium, hydrogen, magnesium. Answer কি হবে? হাইড্রোজেন। ঠিক আছে, স্বাভাবিক যখনই একটা অ্যাসিডের ব্যাপার আসছে, অ্যাসিড বলতেই আমরা এইচ প্লাস বুঝি, তো এটাকে যখন রেগুলেশন হচ্ছে তার মানে মূল আয়ন কোনটা? H plus. Question number seventeen, clotting time মাপতে সাধারণত কোন পদ্ধতি ব্যবহৃত হয়? Duke's method, Lee and White method, haemocytometer আর হলো স্টেইনিং মেথড। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে লি অ্যান্ড হোয়াইট মেথড। ঠিক আছে, ক্লটিং টাইম মাপতে সাধারণত কোন পদ্ধতি ব্যবহৃত হয়? Lee and White method. পরের প্রশ্ন, আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়াতে কি ঘটে? আয়রন ডেফিসিয়েন্সি যে অ্যানিমিয়া তাতে কি ঘটে? Macrocytic R B C, microcytic hypochromic R B C, normo normocytic R B C, aplastic marrow. Answer কি হবে? অ্যান্সার হবে হলো মাইক্রোসাইটিক হাইপোক্রোমিক আরবিসি। ঠিক আছে, microcytic hypochromic R B C. Question number nineteen, second heart sound উৎপন্ন হয় কোন কারণে? সেকেন্ড হার্ট সাউন্ড, এই যে চারটে হার্ট সাউন্ড রয়েছে না, হার্ট সাউন্ডের যে পার্টটা একদম ভিভিআই পার্ট, খুব ভালো করে পড়বে, ঠিক আছে। সেকেন্ড হার্ট সাউন্ড উৎপন্ন হয় কোন কারণে? এভি ভালভ বন্ধ হওয়া, সেমিলিউনার ভালভ বন্ধ, atrial contraction, ventricular filling. Answer কি হবে? অ্যান্সার হবে হলো সেমিলিউনার ভালভ বন্ধ হয়ে যাওয়া, মানে অর্ধচন্দ্রাকার কপাটিকা বন্ধ হওয়া। এটা মানে কি? অর্ধচন্দ্রাকার কপাটিকা বন্ধ হয়ে যাওয়া, ঠিক আছে। নেক্সট কোশ্চেন নাম্বার টোয়েন্টি দেখো কি বলেছে, মিকচুরিশনের ভলান্টারি, হ্যাঁ মিকচুরিশন ভলান্টারি মানে ঐচ্ছিকভাবে ব্রেনের কোন সেন্টার দ্বারা নিয়ন্ত্রিত হয়? Very very important question. Micturition যে ভলান্টারি হবে সেটা আমাদের মস্তিষ্কের কোন কেন্দ্র দ্বারা নিয়ন্ত্রিত হয়? অপশনগুলো দেখো কি বলেছে, cerebellum, medulla oblongata, cerebral cortex, hypothalamus. Answer কি হবে? অ্যান্সার হবে হলো সেরিব্রাল কর্টেক্স, ঠিক আছে, অ্যান্সার হবে সেরিব্রাল কর্টেক্স। প্রত্যেকে কিন্তু জানিও আউট অফ থার্টি কত স্কোর করলে, আর ক্লাসটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করে দিও। তোমরা অনেকে দেখো কিন্তু লাইক কিন্তু তোমরা করছো না, লাইক অনেক কম আসছে এখন, ঠিক আছে। মাঝে তোমরা প্রত্যেকেই লাইক করতে, তো প্রত্যেকে কিন্তু লাইক করে দিও, ঠিক আছে। চলো দেখো, শেয়ার করার কথাটা আমি বলি না, কারণ শেয়ারটা প্রত্যেকের ব্যক্তিগত ব্যাপার। আমার কোনো ভিডিওতেই শুনতে পাবেন আমি বলছি যে তোমরা ভিডিওটা শেয়ার করো, হ্যাঁ, তো কিন্তু লাইকটা করাই যায়। হ্যাঁ, যদি মনে হয় যে না ম্যামের ক্লাসটা হেল্পফুল হচ্ছে তাহলে লাইক করে দিও, ব্যাস তাহলেই হবে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো, বলেছে রেসিডুয়াল ভলিউম বলতে কি বোঝায়? নর্মাল রেসপিরেশনের সময় নিঃশ্বাসের পর বাকি থাকে। রেসিডুয়াল ভলিউম মানে নর্মাল রেসপিরেশনের সময় নিঃশ্বাসের পর যেটুকু ফুসফুসে বাকি থাকে সেইটা। সর্বোচ্চ শ্বাস নেওয়ার পরে ফুসফুসে থাকা বায়ু, সর্বোচ্চ শ্বাস ছাড়ার পরে ফুসফুসে থাকা বায়ু, আর ফোর্সড এক্সপিরেশনের সময় ফুসফুস খালি হওয়া। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে সর্বোচ্চ শ্বাস ছাড়ার পরেও ফুসফুসে থাকা বায়ুর পরিমাণ, তাকে বলা হচ্ছে রেসিডিউয়াল ভলিউম। হুম নেক্সট কোশ্চেন, মেন্ডেলের ল অফ ইন্ডিপেন্ডেন্ট অ্যাসর্টমেন্ট কোন অবস্থায় প্রমাণিত হয়? মেন্ডেলের ল অফ ইন্ডিপেন্ডেন্ট অ্যাসর্টমেন্ট কোন অবস্থায় প্রমাণিত হয়? Monohybrid cross, dihybrid cross, test cross, F one cross. Answer কি হবে? অ্যান্সার হবে dihybrid cross. Question number twenty three, herbarium শিটে কোন তথ্য থাকে না? Plant name, collection date, soil texture, collector name. Answer কি হবে? হারবেরিয়াম শিটে কোন তথ্য থাকে না? অ্যান্সার হবে সয়েল টেক্সচার, ঠিক আছে, অ্যান্সার হবে সয়েল টেক্সচার। নেক্সট, পরের প্রশ্ন, এয়ার পলিউশনের প্রধান হেলথ এফেক্ট কোনটি? Diabetes, respiratory disease, arthritis, skin pigmentation. স্বাভাবিক, এটা তো বোঝাই যাচ্ছে, অ্যান্সার হবে রেসপিরেটরি ডিজিজ, ঠিক আছে। এবার মোটামুটি ডিজিজগুলোর নামগুলো তোমরা পড়ে রাখবে। জেরোফাইট উদ্ভিদের উদাহরণ কোনটি? Mango, cactus, rice, banana. Answer কি হবে? জেরোফাইট উদ্ভিদের উদাহরণ কোনটি? অ্যান্সার হবে হলো cactus. Question number twenty six, renin কোথা থেকে নিঃসৃত হয়? Adrenal cortex, juxta medulla, juxta medullar হবে cell, juxta medullary cell of kidney, pituitary gland, liver. Renin কোথা থেকে নিঃসৃত? এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, ঠিক আছে। অ্যান্সার হবে juxta medullary cells of kidney. Hmm angiotensin two এর প্রভাব কি? Vasodilation, vasoconstriction, blood pressure কমানো, ওয়াটার এক্সক্রিশন। অ্যান্সার কি হবে? ভ্যাসো কনস্ট্রিকশন, মানে রক্তবাহের সংকোচন ঘটছে। অলফ্যাক্টরি অ্যাডাপ্টেশন কত সেকেন্ডে ঘটে? One to two second, five to ten second, thirty second, one মিনিটের বেশি। অলফ্যাক্টরি অ্যাডাপ্টেশন হতে যে সময়টা লাগছে সেটা কত? Five to ten second.
সল্টেটরি কন্ডাকশন কোথায় ঘটে? এটা আমি আগের দিন কোশ্চেনে এই এটা ছিল না, অ্যান্সার একটু ঘুরিয়েছিল, তো প্রত্যেকের জন্য এইচ ডাব্লিউ থাকলো, তোমরা বলবে এটার অ্যান্সার কি হবে। কোশ্চেন নাম্বার থার্টি, অ্যাকশন পোটেনশিয়ালের রিপোলারাইজেশনে কোন ion responsible? Sodium influx, K plus efflux, calcium influx, Cl minus efflux. Answer কি হবে? অ্যান্সার হবে কে প্লাস এফ্লাক্স, ঠিক আছে, পটাশিয়ামের বাইরে বেরিয়ে যাওয়া। হুম, তো এই হলো তোমাদের থার্টি মার্কসের হলো মক টেস্টের সেট, ঠিক আছে। তো আউট অফ থার্টি কত স্কোর করলে প্রত্যেকে জানিও। আজকের ক্লাসটা এখানে শেষ করছি, নেক্সট ক্লাসে আবার দেখা হবে, কথা হবে। আজকের মতো এইটুকুই, thank you.